দর্শক, আমরা এখন দর্শনা হল্ট স্টেশনে আছি। তো দর্শনা হল্ট স্টেশন আপনারা সকলেই চেনেন, প্রত্যেকটা স্টেশনের একটা নাম থাকে, কিন্তু এখানে লেখা রয়েছে দর্শনা হল্ট। হল্ট মানে আমি একটু ডিকশনারিতে সার্চ দিয়েছি, H A L T, halt মানে দাঁড়ানো বা থামা। তো প্রত্যেকটা স্টেশনেই তো ট্রেন দাঁড়ায় বা থামে, কিন্তু এই স্টেশনের নাম কেন হল্ট হলো আমরা একটু জানার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকেন, আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করব যে কেন এই স্টেশনের নাম দর্শনা হল্ট। আপনাদের যদি কারো জানা থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমরা একটু বিস্তারিত জানানোর চেষ্টা করব।
দর্শনা হল্ট স্টেশন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার সীমান্তবর্তী এলাকা দর্শনা এবং সেই দর্শনাতে স্থাপিত দর্শনা হল্ট স্টেশন। তৎকালীন সময়ে যখন ভারত বাংলাদেশ মৈত্রী এক্সপ্রেস ট্রেনটি চলাচল শুরু করে তখনই দর্শনা হল্ট স্টেশনটি চালু হয় এবং এই স্টেশন থেকেই মৈত্রী এক্সপ্রেস ট্রেনে যাত্রীরা ওঠানামা করত এবং এখানেই ইমিগ্রেশন চালু হতো। পরবর্তীতে ইমিগ্রেশন ঢাকাতে চালু হওয়ার পর এই ইমিগ্রেশন কার্যক্রম দর্শনা হল্ট স্টেশন থেকে বন্ধ হয়ে গেছে। আর মূলত এই জন্যই এই স্টেশনটি দর্শনা হল্ট স্টেশন নামকরণ করা হয়েছে। আমরা আগেও জানিয়েছি যে হল্ট অর্থ দাঁড়ানো বা থামা। এর আরেকটি অর্থ আছে যেটি হচ্ছে পতাকা দিয়ে কোনো কিছু থামানো, অর্থাৎ এই স্টেশনে পতাকার সংকেত দিয়ে ট্রেন থামানো হতো, যার কারণেও এই স্টেশনের নাম হল্ট হতে পারে। কারণ এই হল্ট পরিভাষাটি ট্রেন বা রেলের সাথে সম্পৃক্ত, যার কারণে দর্শনা এই স্টেশনটিকে দর্শনা হল্ট হিসেবেই নামকরণ করা হয়েছে।
কারণটা হচ্ছে দর্শনা হল্ট